আজ সকালে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় থানার অন্তর্গত চালতাবেড়িয়া অঞ্চলের কচপুকুর গ্রামে 144 নম্বর বুথে রাস্তা তৈরিতে বাধা দেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী রাস্তা তৈরি হচ্ছে না। অভিযোগ, এই রাস্তা সরকারি নিয়ম অনুযায়ী 12 ফুট চওড়া ও 1 ফুট পুরু বা মোটা হবে। সেখানে 12 ফুট চওড়ার পরিবর্তে 8 ফুট চওড়া ও 1 ফুট পুরুর পরিবর্তে 4 ইঞ্চি ঢালাই করা হচ্ছে। এমনকি কোনো ইটও দেওয়া হচ্ছে না ঢালাইয়ের নিচে। গ্রামের স্থানীয় বাসিন্দারা জানান, তারা ভাঙড়ের বিডিও আধিকারিকের কাছে জানাবেন, তারপরে এই রাস্তার কাজ শুরু করা হবে।
অভিযোগ, আমাদের এই গ্রামের একটা মেন রাস্তা, এখান থেকে দুটো গ্রামের মানুষ আসা যাওয়া করে, কিন্তু কালকে হঠাৎ করে কাজ শুরু হলো। কাজটা আমরা এসে দেখলাম, এখানে মানে যা শিডিউল অনুযায়ী আমরা যা শুনলাম যে 6 ইঞ্চি ইটের কাজ হবে, তারপরে 6 ইঞ্চি ঢালাই হবে, কিন্তু এখানে এসে দেখছি 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি এর উপরে ঢালাই নেই।
আচ্ছা।
খালি ঢালাই ইটের
এবং সকালবেলা এসে গিয়ে হাত ঢোকাচ্ছি, দেখি হাত ঢুকে যাচ্ছে, আঙুল ঢুকে যাচ্ছে, মানে শুধু বালি দিয়ে কাজ করেছে। এখন সকালবেলা এসে দেখি শুধু সিমেন্টের ঘোলা মেরে দিয়েছে। সরকার এত টাকা খরচ করে টেন্ডার দিয়ে কাজ করাচ্ছে, কিন্তু এই ঠিকাদার কিছু অসাধু মানুষের এই কাজ কাম এরকম হচ্ছে, ঠিক আছে।
26 লাখ
তো আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমরা চাইছি যে এই কাজটা ভালোভাবে হোক এবং পুলিশ প্রশাসনকে, বিডিও সাহেবকে আমরা জানাবো, হ্যাঁ, যাতে আইনত ব্যবস্থা তারা নিতে পারে।
শিডিউল অনুযায়ী। অভিযোগ মানে আমাদের যে রাস্তাটা আমরা একটা শুনলাম যে 26 লক্ষ টাকার টেন্ডার পাস হয়েছে, এখানে 6 ইঞ্চি ইটের কাজ হবে এবং 6 ইঞ্চি পাথরের কাজ হবে।
হুম।
সেখানে খালি জরি ভিজিয়ে খালি 4 ইঞ্চি ঢালাই দিচ্ছে। তাতে আমাদের অভিযোগ গ্রামবাসীর পক্ষ থেকে রাস্তা বন্ধ হোক, শিডিউল অনুযায়ী সঠিক কাজটা করুক।
মানে আপনাদের অভিযোগ যে যে নিয়ম অনুযায়ী শিডিউল হয়েছে সেই অনুযায়ী কাজ হচ্ছে না।
হ্যাঁ, সেই নিয়মে শিডিউল দেখিয়ে কাজ করুক, আমাদের এই অভিযোগ।
আচ্ছা।
কেন এখানে গ্রামের রাস্তা, মাঠের রাস্তা, এখানে অনেক বড় বড় লোড গাড়ি ঢুকবে, কবির গাড়ি ঢুকবে, মাছের পিছনে বিলি ভেড়ি আছে, মাছের গাড়ি ঢুকবে। এই রাস্তা তো একটা মিনি কবির ভ্যান গেলে তো রাস্তা ফেটে যাবে।
এবং চাষিদের পুরো মাল ঝাল এই রাস্তা দিয়েই বহন করা।
আচ্ছা, তো আপনারা এখন কি চাইছেন?
আমরা সঠিক কাজটা চাই, শিডিউল অনুযায়ী যেন কাজ করে, আর না তো আমরা কাজ বন্ধ রাখবো।
সুস্বাস্থ্য সুস্থ জীবনের চাবিকাঠি। তাই আপনাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে ইউনিসেক্স জিম এমজে ফিটনেস এখন ঘটকপুকুরে। এখানে অত্যাধুনিক বিদেশি মেশিন ও সুদক্ষ ট্রেনার দ্বারা ওজন কমাতে ও বাড়াতে সাহায্য করা হয়। এখানে মহিলা ও পুরুষ উভয়ের জন্যই শরীর চর্চার সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা ঘটকপুকুর অটো স্ট্যান্ড, ইলেকট্রিক অফিসের সম্মুখে, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7047472729 এবং 8918645015।